হ্যালো ফ্রেন্ডস, আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তো আমি এগুলো তিনটে সোমবার দিদিদের সঙ্গে মোটামুটি তিনটে শিব মন্দির ঘুরে এসেছি। আর এবার আমি আমার ছেলের সাথে বেরিয়ে পড়লাম আজিমগঞ্জ গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে ওখান থেকে গঙ্গা জল নিয়ে এসে তারপর আমি এইখানে মা নলাটেশ্বরী মন্দিরে শিব ভোলে বাবাকে জল ঢালবো। তো এই যে দেখুন, ভোর ভোর বেরিয়ে পড়েছি। 5টা 15, হ্যাঁ 5টা 15-20 এরকমই ট্রেনটা ছাড়ে। তো ট্রেনটা এই যে দাঁড়িয়ে আছে সামনে, তো এই ট্রেনটাতে চাপবো, তারপর আমরা রওনা দেব আজিমগঞ্জের দিকে। তো এই যে তারপরে দেখুন ট্রেন ছেড়ে গেছে। তো স্টেশনে গিয়েই আমাদের আর এক ভক্ত, তার সাথে দেখা হলো। তো একসঙ্গেই আমরা গেলাম। আরও কিছু জন গেছিলো, যদিও তাদের আমি চিনি না। তো ওরাও মানে গঙ্গা স্নান করে জল নিয়ে তারপর জল ঢালবে। তো চলুন যাওয়া যাক, মা গঙ্গাকে প্রণাম করে নিই আর স্নান করে তারপর গঙ্গা জল নিয়ে শিবের মাথায় জল ঢেলে আসবো। তো এই যে পৌঁছে গেছি গল্প করতে করতে, দেখুন আজিমগঞ্জ স্টেশন। তো নেমে পড়েছি, ট্রেন এদিকে ছেড়ে দিয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি গঙ্গার দিকে। এই যে পৌঁছে গেছি গঙ্গাতে। এই যে দেখুন এখানে গঙ্গা মানে ঘাটটা খুব সুন্দর সাজানো আছে আর বেশ সিঁড়ি দিয়ে বাঁধানো আছে, বেশ খুব ভালো যায় মানে লাগলো। আর চান করতেও মোটামুটি কারো কোনো অসুবিধা হয় না, বেশ সুন্দর করে মানে সাজানো গুছানো আছে। তো এই যে দেখুন কি সুন্দর সিনটা, হ্যাঁ শিব পার্বতী, তারপরে এই যে কত মানে গাছ লাগানো বা এদিক ওদিক বেশ সুন্দর স্ট্যাচু দিয়ে দিয়ে সাজানো আছে। আর গঙ্গার ঘাটটা এই যে দেখুন খুব এত সকালের মানে মা গঙ্গাকে মানে খুব সুন্দর লাগছে দেখতে সকালের, মানে জলটা একটু ঘোলা হয়েছে কারণ বৃষ্টি হচ্ছিল, কিন্তু বেশ ভালো লাগলো। আর এই যে দেখুন সবাই চান করছে, এক এক করে আমরাও সব নেমে পড়লাম, কারণ আবার 8টার দিকে আর একটা ট্রেন আছে, এক্সপ্রেস ট্রেন কবিগুরু, তো ওইটা আমরা ধরার চেষ্টা করব বলে সব ফটাফট ফটাফট মানে স্নান সেরে নিলাম। দিয়ে এই যে আমার ছেলে, ও ডুবে চান করতে পারে না, দেখুন কি করছে। তো যাই হোক, ওইভাবে কোনো রকমে চান করে মা গঙ্গাকে প্রণাম করে নিল। আমাদের স্নান সারা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ব। তার আগে শিব মন্দির এখানে আছে, তো সেখানে জল ঢেলে নিব, তারপর বেরিয়ে যাব জংশনের দিকে ট্রেন ধরার জন্য।
जन्म तेरा बातों ही आलस उपजी तप नित कंठ रह्यो। संगति कबहु ना कीन्ही रे तुमने, संगति कबहु ना कीन्ही रे।
পুজো সেরে নেওয়ার পর আমরা টোটো করে জংশনে চলে এসেছি। তারপর ট্রেনে চেপে গেছি।
তো পেছনে আছে ঘাট, বুঝলে দাদা? এনে ওইখানে চান করা হবে। দরকার নাই, এখানে চান করে এখানে ধরে নেওয়া হবে, কি আছে?
ফাঁকা টাইমে এসে একবার দেখে নিতে
হ্যাঁ, ফাঁকা টাইমে দেখি।
কারণ ঘাট থাকলেও দেখা যাবে ভিড় বেশি।
নেওয়া যাচ্ছে, হ্যাঁ, অল্প।
আর ওখানে ঘাট বড় আছে।
বিশাল বড় ঘাট।
যেখানে ছিল সেখানে আছে ইটতলা।
আপনি এখানে ঢালেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দুধটা একটু ঢেলে বানাই এখানে, হ্যাঁ?
ওখানেই ঢালবো, চলো।
আচ্ছা, ঠিক।
হিন্দুকে মেরেছে, তাই করে কাল থেকে হিন্দুদের বিরাট মিছিল।
খুব খারাপ লাগছে।
এটা কেন? শুধু হিন্দু, সেখানে দেখো, গভর্নমেন্ট যে শেষে পদত্যাগ করলো, যে সব জল ছিল, জল।
বল বম, বল বম, বল বম,
বল বম, বল বম।
লাইন দাঁড়ো।
ওটা কি নামে?
মনীষা নন্দী, মধুঋষি গোত্র।
শিবের মাথায় জল ঢালার পর তারপর আমরা মায়ের কাছে গেলাম আর গণেশ মন্দিরে। তো মায়ের কাছে প্রণাম সেরে নিলাম, গণেশ মন্দিরেও প্রণাম করে নিলাম। তারপর এবার বাড়ির দিকে। তো আমার এই মানে শ্রাবণ মাসের সোমবার খুব ভালো কাটলো। আপনাদের কেমন কাটলো জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর tata, bye, good night.